পটোল চাষ পদ্ধতি, শতকরা কত পার্সেন্ট স্ত্রী পটলের সাথে পুরুষ পটলের জাত প্রয়োজন? প্রিয় দর্শক, আজকের ভিডিওটি সম্পূর্ণ আলাদা, যা ইতিপূর্বে কারো কাছ থেকেই পান নাই। তো যাই হোক, একশোটার মধ্যে পাঁচটা পুরুষ পটলের জাত প্রয়োজন, অর্থাৎ একশোটার মধ্যে পঁচানব্বইটা আপনি স্ত্রী পটল এবং পাঁচটা পুরুষ পটলের জাত রোপণ করবেন। এতে পরাগায়নের সুবিধা হবে। অনেকেই দশ পার্সেন্ট বলে এবং দশটা দিয়ে থাকে, মোটেও দশটার মধ্যে দশটাই পুরুষ না, ওরই মধ্যে দুই থেকে তিনটা পুরুষ পাবেন, কোনো কোনোটা মোটেও পাবেন না। তাই আমরা পুরুষ পটলের জাত এবং স্ত্রী পটলের জাত আলাদাভাবে চারা উৎপাদন করে থাকি বা টব দিয়ে থাকি। এগুলো দেখতে পাচ্ছেন সব স্ত্রী পটলের জাতের টব দেওয়া হচ্ছে। পাশে আমরা কিছু কাণ্ড বা লতা রেখে দিয়েছি, এগুলো পুরুষ পটল। এগুলো আমরা আলাদাভাবে চিহ্নিত করে রাখবো। তাই সাবধানতা অবলম্বন করে চারা সংগ্রহ করবেন। অনেকে প্রচুর পরিমাণে পটলের চাষের উপর বা এই চারার উপর ভিডিও ছাড়ছে, মোটেও তারা কিন্তু চারা উৎপাদন করে না, অন্য জায়গায় থেকে কিনে এনে আপনাদের সরবরাহ করে, যার কারণে বলে এক হয় আরেক। তাই এই চাষাবাদ কিন্তু একটা নির্দিষ্ট সময়ের মধ্যে করতে হয়। এই চাষাবাদে যদি লস খান, জাত যদি ভালো না হয়, পুরোটাই লস খাবেন। তাই লসের যাতে সম্মুখীন না হন এই বিষয়টা আপনারা অবশ্যই বিবেচনায় আনবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।